Hi everyone, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আরেকটা থাই গোল্ডের নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের এই ভিডিওতে আমি কিছু নতুন ডিজাইন দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। থাই Gold অনেক সফট, আর তাই কেনার সময় আপনাদেরকে অনেক সময় বুঝে তারপরে কিনতে হবে, যেন পরবর্তীতে ছেড়ে না যায় বা ভেঙে না যায়। আর আর তাই আমি আপনাদেরকে যখন গোল্ডের ডিজাইনগুলো দেখাই তখন চেষ্টা করি এসব ডিজাইন দেখানোর, যেসব ডিজাইন পরবর্তীতে ভাঙবে না বা ছেড়ে যাবে না। থাইল্যান্ডে আসার পর আপনারা যদি থাই Gold কিনতে চান তাহলে আমি সাজেস্ট করব টোয়েন্টি থ্রি ক্যারেটের gold কেনার জন্য। আর এটা অনেক কান্ট্রিতে টোয়েন্টি থ্রি ক্যারেটকে টোয়েন্টি টু ক্যারেট বলে, তবে থাইরা সবসময় এটাকে টোয়েন্টি থ্রি ক্যারেটই বলে। তাছাড়া এখানে টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ডও রয়েছে, আর সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট gold, এবং আপনারা চাইলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট গোল্ডও কিনতে পারবেন। থাইল্যান্ড থেকে যখন আপনারা gold কিনবেন তখন অবশ্যই ninety six point five percent দেখে তারপরে কিনবেন। আর ninety six point five percent যে gold সেটাই হচ্ছে টোয়েন্টি থ্রি ক্যারেটের gold. বর্তমানে গোল্ডের প্রাইস কেমন সেটা জানার জন্য অনেকেই আমাকে কমেন্ট করছিলেন, আর তাই ভাবলাম আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসি গোল্ডের। বর্তমানে আপনারা যদি থাইল্যান্ড থেকে gold কিনেন তাহলে forty one thousand five hundred baht পড়বে ফিফটিন পয়েন্ট টু গ্রাম গোল্ডের প্রাইস। আর এটা যদি আমরা বাংলা টাকা কনভার্ট করি তাহলে one lakh thirty two thousand eight hundred টাকা পড়বে। আপনারা যারা গ্রামের হিসাব বোঝেন না তাদের জন্য বলছি, আপনারা one lakh thirty two thousand eight hundred টাকা দিয়ে এখান থেকে বিশ আনা gold পাবেন।
তাছাড়া আপনারা যদি ভরির হিসেব করতে চান তাহলে ভরির হিসেব করলে এখানে আপনারা এক লাখ সাত হাজার টাকায় এক ভরি gold পাবেন। আমি এর আগে gold সম্পর্কিত অনেক ভিডিও দিয়েছি, আপনারা যদি দেখতে চান তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি কিছু ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নেবেন। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক thank you. আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি অলওয়েজ ইনফরমেটিভ ব্লগ দেবার চেষ্টা করি, আর আমার এসব ইনফরমেটিভ ব্লগের মধ্যে থাইল্যান্ডের বিভিন্ন visiting place, hotel, resort, cafe, restaurant, Thai street food, তাছাড়া বিভিন্ন শপিং মল এবং হোলসেল মার্কেটের ভিডিও থাকে। এমনকি আমি থাই গোল্ডের ভিডিও দিয়ে থাকি, আপনারা যা এই ভিডিওতেই দেখতে পাচ্ছেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।